নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক,
এ কাকে দিয়েছেন রাজার পাট? থুড়ি, রানীর পাট। কাদের হাতে রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন? তাও আবার পনেরোটা বছর। একটা পাড়ার ক্লাব ঠিক করে চালাতে পারবে এরা, যাদেরকে আপনারা পনেরোটা বছর তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেত্রী, তিনি নির্যাতিতার ফাঁসি চাইছেন। যিনি মারা গেছেন আজ থেকে বারো বারো দিন আগে, পরলোকে চলে গেছেন, তার মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিনীত গোয়েলের Kolkata Police, তার ফাঁসি চাইছেন। আর আজকে আবার সবাইকে চমকে দিয়ে নিজেদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিজেদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল রীতিমতো স্লোগান তুলে তৃণমূল কংগ্রেস। ভাবতে পারছেন কাদের হাতে রানীর পাট দিয়ে রেখেছেন? আর কি কি হলো, তৃণমূলের নেতা নেত্রীরা এই ঘটনা নিয়ে ঠিক কি কি করছেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন আগের ঘটনা, আপনারা প্রত্যেকেই এই ভাইরাল ভিডিও দেখে নিয়েছেন, তবু আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিতে চাই যে কার হাতে এই রাজ্যের শাসনভার আপনারা এতদিন ধরে তুলে দিয়ে রেখেছেন। এবার অন্তত নিজেদের লজ্জা লাগা উচিত। স্ক্রিপ্টেড না হলে হঠাৎ করে যদি বলতে হয় তাহলে কি বলেন, কি বলা মান বেরিয়ে যায় মুখ থেকে, সেটা আপনারা এতদিনে ভালো দেখে ফেলেছেন। কি বললেন তৃণমূল নেত্রী, আরো একবার ভালো করে দেখে নিন আপনারা। পরপর দুবার, একবার নয়, একবার বললেন স্লিপ অফ টাং বলে ভুল শুধরে দিলেন, ভুল শুধরে নেবার পর কি বললেন ভালো করে শুনুন আপনারা।
মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক। নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, খুনিদের ফাঁসি হোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। আরো এক ধাপ এগিয়ে তার দলের বাকি নেতারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই ফাঁসি চাই। ভাবতে পারছেন? ওই যে বললাম কোন দলের হাতে রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল তৃণমূলের নেতারা। কোথায় হলো এই ঘটনা? এই ঘটনা হলো মালদাতে। মালদায় এই RGKar এর কাণ্ডের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে মোড়ে শাসক দলের একটি ধর্ণা কর্মসূচি আয়োজন করা হলো, যেখানে কে কে ছিলেন? স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যের মন্ত্রী স্লোগান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। আর কে কে ছিলেন? রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, দুই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সহ জেলা এবং ব্লকের তাবড় তাবড় নেতৃত্ব। তারা স্লোগান দিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইলেন। দেখে নিন একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাওয়ার সেই স্লোগান। একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই স্লোগান তুলে দিলেন, বাকিরা তাকে ওইভাবেই সমর্থন করলেন, ফাঁসি চাই ফাঁসি চাই। ঠিকই বলেছেন, এই কাণ্ডে যিনি সব থেকে বেশি জড়িত তার যদি আপনারা ফাঁসি চান তাহলে তো ঠিকই আছে। এই অত্যাচারিত ডাক্তার মহিলার ডেড বডি কার নির্দেশে Kolkata Police এর অফিসাররা পুড়িয়ে দিলেন সাত তাড়াতাড়ি, গোটা বাংলার মানুষ জেনে গেছে। তার তো ফাঁসি চাই আমরা, পদত্যাগও চাই, ফাঁসিও চাই। আপনারা ঠিকই বলেছেন তৃণমূলের বিধায়ক এবং বাকি নেতারা কৈফিয়ত দিলেন যে ভুল করে হয়ে গেছে। চলুন একবার তৃণমূল নেতাদের কৈফিয়তটা একবার শুনে নি, মজা আসবে।
তো ও বলতে সেটা চাইনি, ও বলতে চেয়েছিল মমতা Banerjee ও দোষীদের ফাঁসি চাই। এবার স্লিপ অফ টাং, ওর মিস্টেক, ও বলে গেছে মমতা ব্যানার্জির ফাঁসি চাই। তো এটা আমি মনে করি ওর স্লিপ অফ টাং। আমরা সে আন্দোলনে আমরা সবাই ছিলাম এবং আমরা দোষীদের ফাঁসি চেয়ে আমাদের ধর্ণা মঞ্চ ছিল, বাস কিছু না এই।
দলনেত্রী বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, দলের বাকি নেতা নেত্রীরা বলছে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। কাকে দিয়েছেন রানীর পাট? লজ্জা লাগছে না আপনাদের? দু হাজার ছাব্বিশে যখন বিধানসভায় আবার ভোট দিতে যাবেন তখন লজ্জা লাগবে না আপনাদের? সেপ্টেম্বরে আবার নাকি লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে, বারোশোটা পনেরোশো হবে, পনেরোশোটা দু হাজার হবে, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার হতে চলেছে পনেরোশো এবং দু হাজার। এবং শুনছি নাকি যুবক ভাইদের জন্য একটা কার্তিক ভান্ডারও হবে, চাকরি তো নেই তাই নাকি একটা কার্তিক ভান্ডার হবে, দিয়েও নাকি বাড়িয়ে দেবে। চাপে পড়লে বাপ তো বলতেই হয়, কিন্তু তার জন্য আপনারা যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের সময় এটা মনে না রাখেন যে কাকে ভোট দিচ্ছেন, বিপদ আছে। আরো কিছু দেখবেন, চলুন দেখি। বিধায়িকা সায়ন্তিকার প্রতিবাদ শুনুন। গিটার বাজিয়ে প্রতিবাদ করছেন। যারা গিটার শেখান তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই এই ছবিটা দেখে বলতো ঠিক কিভাবে বাজাচ্ছে? তারা বললেন পুরোটাই নাটক। দেখুন সায়ন্তিকাকে ফাঁসি চেয়ে প্রতিবাদে নেমেছেন, তিনি কার ফাঁসি চাইছেন? তার দলনেত্রীর। দেখুন সায়ন্তিকাকে।
স্বাভাবিক ব্যাপার, অভিনেত্রীকে যদি বিধায়ক করে বিধানসভায় পাঠিয়ে দেন, তিনি নাটক করবেন না তো আর কি করবেন? দোষটা তো আমাদেরই। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কিন্তু ভাববেন যে কাকে ভোট দিতে যাচ্ছেন। আর কি হলো আজকে? আজকে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তারদের মিছিল ছিল CBI দপ্তর থেকে একেবারে স্বাস্থ্য ভবন অব্দি। তারা আন্দোলন শেষে এখনো বসে আছেন বাইরের রাস্তায়, কারণ তারা একেবারে হতাশ, স্বাস্থ্য দপ্তরের ভূমিকায় একেবারে হতাশ। যে কটা দাবি নিয়ে গিয়েছিলেন একটাও পূরণ হয়নি। RGKar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh কে CBI আজ ধরে কাল ধরে কিন্তু ধরছে না। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। সকালে আমরা প্রতিবেদন করেছি যে Sandip Ghosh কে আগে কে তুলবে, মমতার পুলিশ নাকি CBI? তাকে জেরা করা হচ্ছে। তার বদলে যাকে পাঠানো হয়েছে RGKar এর অধ্যক্ষ করে, সেই সুহিতা পাল, তিনি আবার বলেছেন RGKar এর নিরাপত্তা নেই তাই আমি যাব না। তিনি বসে আছেন স্বাস্থ্য ভবনে। একজন অধ্যক্ষ হয়ে, শিক্ষিকা হয়ে ছাত্রছাত্রীদের বিপদের মুখে ফেলে নিজে বসে আছেন স্বাস্থ্য ভবনে, বলছেন RGKar এর নিরাপত্তা নেই। আর ছাত্ররা আজকে বিক্ষোভ করে স্বাস্থ্য ভবনে তাদের অধ্যক্ষের সঙ্গে দেখা করতে গেল। ভাবুন পশ্চিমবঙ্গে কি নাটকটাই চলছে। আর কিছু থাকুক না থাকুক, পশ্চিমবঙ্গে নাটকবাজির অভাব নেই। ফলে আজকে আমরা দেখলাম জুনিয়র চিকিৎসকরা একবারে হতাশ, তারা এখনো সুবিচার চেয়ে রাস্তায় বসে আছেন এই বৃষ্টির মধ্যেও, এবং তারা উঠতে রাজি নয়। তিরিশ পঁয়ত্রিশ জন স্বাস্থ্য ভবনে গিয়ে কর্তাদের সঙ্গে কথা বলেছিলেন, কাজের কাজ কিচ্ছু হয়নি। মমতার স্বাস্থ্য ভবন একেবারে ব্যর্থ। কেন ব্যর্থ হবে না? তারাও তো জানে আমরা কাদের রক্ষা করার চেষ্টা করছি। দুজন ইন্টার্ন ডাক্তার, একজন চেস্ট বিভাগের চিকিৎসক মহিলা, একজন অর্থোপেডিক্সের চিকিৎসক ঘটনার পর থেকে উধাও। কেন উধাও, কি জন্য উধাও হলো, কেউ একবারও তদন্ত করে দেখলো না। ওই রাত্রে আমি চেঁচিয়ে চেঁচিয়ে গত দশ দিন ধরে বলেছি যে এই ঘটনার সঙ্গে সিভিক পুলিশ সঞ্জয় রায় ছাড়াও আরো কিছু লোক যুক্ত, এবং তারা ডাক্তার। তারা কারা, কেউ চেষ্টা করলো না তাদেরকে ধরা। ওই দিন যারা ডিউটিতে ছিল, যাদেরকে হাসপাতালের সিসিটিভিতে দেখা গেছে, তাদের মেডিকেল টেস্ট করলেই গায়ে আঁচড় পাওয়া যেত, কেউ টেস্ট করলো না। ওই ডাক্তারের ডেড বডিতে যেখানে কামড়ের দাগ আছে, আঁচড়ের দাগ আছে, দশ দিন ধরে আমি চিলচিৎকার করে যাচ্ছি যে এই ডেড বডিতেই সব অপরাধীর প্রমাণ ছিল, কেউ একবারও ভাবনা চিন্তা করার চেষ্টা করলো না। কি চলছে আমাদের রাজ্যে? এটা রাজ্য চলছে নাকি কমেডি সার্কাস চলছে? নেত্রী বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, বাকি দল যাদেরকে আপনারা ক্ষমতায় বসিয়ে রেখেছেন সেই দলের নেতা বিধায়ক বলছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই।
কাদের দিয়েছেন রাজার পাট? ভাবুন, ভাবতে থাকুন। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে যখন ভোটটা দিতে যাবেন তখন ভালো করে ভাববেন কাদেরকে নিজেদের মাথায় বসিয়ে রেখেছেন। Nabanna এর চোদ্দ তলা থেকে এই দলটাকে যদি সরাতে না পারেন, আরজি করের মেয়েটা পরবর্তীকালে আপনার মেয়ে যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। আপনার মেয়েও ওই ঘটনার জায়গায় থাকতে পারে, আরজি করের এই মহিলা ডাক্তারের জায়গায়। এটা ভেবে দু হাজার ছাব্বিশের বিধানসভায় ভোটটা দিতে যাবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আরজি করের সমস্ত ঘটনা যেমন আমি আপনাদের সামনে তুলে ধরবো, তেমনি তৃণমূলের এই সমস্ত ফাজলামি এবং কমেডি সার্কাস চেপে রাখতে দেব না।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।